হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল গাছের এক গুচ্ছ টাটকা ফুল নিয়ে চলে আসলাম। তো বলো কেমন লাগছে ফুলগুলো? নিজেদের কাছে যখন ফুল ফোটে কি আনন্দটাই না হয় বলো বন্ধুরা। আর এখানে দেখো আমি আমার অর্ধেক রেডি হয়ে গিয়েছি। তো তার আগে বেরোনোর আগে আমরা দুজনে একটু রিলস বানাচ্ছিলাম। তো যাবো এখন একটু বাপের বাড়িতে, তার আগে একটু রিল বানিয়ে নিই। আর আমার ছেলে দেখো এখানে কেমন হামিয়ে দিচ্ছে। তো সকালে বাপের বাড়ি গিয়েছিলাম, তো ওখানে গিয়ে সারাদিন, অনেকদিন বাদে গিয়েছিলাম তো তো সারাদিন আর কি ব্লগ করা হয়নি। তো যার কারণে এখন সন্ধ্যাবেলা দেখো কতটাই হুড়ো পাড়ার মধ্যে কাজ করছি, না খুব ব্যস্ত আছি। তো আমি চা বানাচ্ছিলাম এখানে, তো আমার চাটা হয়ে এসছে। তো আমার মায়ের আর কি অ্যানিভার্সারি ছিল কিছুদিন আগে, তো আসা হয়নি, তো সেই কারণে আজকে আমাদের বাড়ি থেকে সব ইনভাইটেড ছিল। তো আমি তো সকালে চলে গিয়েছি। আর এখন দেখো এখানে দেখো আমার শাশুড়ি মা বসে আছে, আমার ছেলে দেখো বদমাশি করছে, আর ওই আমার মামার মেয়ে বসে আছে। আর আমার বাবা খুব ব্যস্ত, আমার মাও খুব ব্যস্ত, আর শ্বশুর বাবা দেখো ওখানে বসে আছে। তো আমার বাবা ব্যস্ত এই কারণে যে এসি লাগিয়েছে, তো চারদিকটা কভার করতে হবে যাতে হাওয়াটা যাতে বাইরে না যায়। আর এখানে দেখো আমার বরমশাই বসে আর কি স্যুপ খাচ্ছে, মোমোর স্যুপ আমার বাবা এনেছিল। তো আমি ওর জন্য একটু বড় বড় বলে কথা না, একটু বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো আমার মা কেমন জামাই আদর করছে। আমার বর কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বরের মুখটা কেমন টেরা বেঁকা হয়ে আছে না, তো রাগ করছে। প্রথমত হচ্ছে কি আমি ঠান্ডা আর কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, যে তোমার ঠান্ডা ধাত আছে বাটন আছে। দ্বিতীয়ত ও খাচ্ছে তো ওর ভিডিও করছি, ওই জন্য রাগ করছিল। আর এখানে দেখো সবাই কেমন বসে খাওয়া দাওয়া হচ্ছে, একটা গল্প হচ্ছে, তাই না? আর আমার বাবা তো সবসময় অল টাইম ব্যস্ত থাকে, বাড়ি গেলেই সবসময় এই কাজ করছে ওই কাজ করছে। আর আমার এখানে ছেলে বদমাশি করছে, আর ওই যে বসে আছে একটা মেয়ে, ওটা আমার মামার মেয়ে। আর এখানে আমার মা কত আদর করে আমাকে একটু মিষ্টি খাইয়ে দিল, বাপের বাড়ি গেলে কী যত্ন হয়। আর এখানে দেখো কি সুন্দর মা খাসির মাংস রান্না করেছিল আর ফ্রায়েড রাইস করেছিল, ঠিক আছে, দারুণ খেতে ছিল। কিন্তু আমি কিন্তু মাংস খাই না খাসি। আমার ভাই, আমার দেওর, আমার বর সবাই আমরা গোল হয়ে খেতে বসেছি। আমার শ্বশুর বাবা উপরে বসেছে, বাবাও উপরে বসেছে, আর মা, এই মা, আমার সবাই নিচে বসেছি। তো আমার জন্য মা মাছের কারি করেছিল, ফ্রায়েড রাইস করেছিল, যেহেতু আমি মাংস খাই না। তো ব্লগটা কেমন লাগলো সবাই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমরা কিন্তু সবাই কিন্তু খুব ফ্যামিলি নিয়ে থাকতে ভালোবাসি, মিলেমিশে একসাথে হাসি খুশিতে কাটাতে ভীষণ পছন্দ করি কিন্তু। তো বাপের বাড়ি গেলে ভীষণ মজা হয়, আর মারা আমাদের বাড়ি আসলেও তখন ভীষণ মজা হয়। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কারা এমন ফ্যামিলির সাথে থাকতে, মিশতে, ঘুরতে খুব পছন্দ করো। তো সবাই মিলে আমরা ভীষণ মজা করেছি। আর আমার মা কিন্তু ভীষণ সুন্দর রান্নাটা করেছিল ওদিনকে, আমি খাইনি, আমার বর বলছিল যে মাংসটা দারুণ হয়েছিল। আমার ছেলে দেখো, চলো দেখাচ্ছ পরে।